আমরা চাষের জন্যে জমিতে অনেক কিছুই করি, সময় মতন খাবার দিই, কীটনাশক প্রয়োগ করি, ছত্রাকনাশক প্রয়োগ করি, কিন্তু দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে যে গাছের বা উদ্ভিদের বিকাশ ঠিক মতন হচ্ছে না এবং ফসল ভালো হচ্ছে না। তারপরে তখন আমরা কি করি যে রিপোর্টিংয়ের ব্যবস্থা করি। যে টবে গাছটি রয়েছে সেই টব থেকে মাটি চেঞ্জ করি, চেঞ্জ করে দেখি শেকড়ে কোনো ড্যামেজ হয়েছে কিনা। যখন দেখি তখন দেখি না, শেকড়ের কোনো ড্যামেজ নেই। তারপরে চলে যাই রুটের মধ্যে শেকড়েতে নট হয়েছে কিনা, মানে নিমাটোড আক্রান্ত হয়েছে কিনা, সেটাও যখন চেক করি তখন দেখি না, শেকড়ে কোনো নট হয়নি, শেকড় ঠিকই আছে। তাহলে উদ্ভিদের বৃদ্ধি থমকে যাচ্ছে কেন বা ফসল ঠিক মতন হচ্ছে না কেন? এখানেই হচ্ছে সমস্যা। তো এটা নিয়েই আজকের আলোচ্য বিষয়, কি কারণের জন্যে উদ্ভিদের সব কিছু করার পরেও দেখা যাচ্ছে যে বৃদ্ধি থমকে যাচ্ছে, ফসল ভালো হচ্ছে না এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছটা মারাও যায়। তো আজকের আলোচ্য বিষয় কিসের জন্যে উদ্ভিদের এই অবস্থা হচ্ছে বা গাছের এই অবস্থা হচ্ছে। তো ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা প্লিজ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তবে আপনারা বুঝতে পারবেন, কেন আপনাদের ক্ষেত্রেও বাগানেতে ছোট বাগান করুন বা বড় বাগান করুন এরম ধরনের সমস্যা হতে পারে। তো ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কি এই সমস্যা, এবং আপনারা ঠিক মতন এর যদি চিকিৎসা করেন তাহলে গাছকে অনেকাংশেই আবার নতুন জায়গায় ফিরিয়ে আনতে পারেন। গাছের ফসল বৃদ্ধি হবে গাছ থেকে এবং গাছের বিকাশ ঘটবে, গাছ বৃদ্ধি হবে, সব কিছুই পাবে। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আমি শুরু করতে চলেছি। তো আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু হচ্ছে গাছে কি চুন ব্যবহার করা যায়? উত্তর হচ্ছে হ্যাঁ, যাবে। সঠিক পরিমাণ মতন, সঠিক সময় পরিমাণ মতন গাছের সমস্যা বুঝে
গাছের মাটিতে যদি চুন প্রয়োগ করতে পারি।
তাহলে উদ্ভিদের বিকাশ ঘটবে এবং ফুল ফল বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে চুন কি, চুনকে কেন প্রয়োগ করব এবং কতটা পরিমাণে প্রয়োগ করব, কোন সময় প্রয়োগ করব এবং তার সাবধানতা, এই নিয়ে আজকে আলোচ্য বিষয়। তো চুন, চুন হচ্ছে চুনা পাথর, খনির থেকে এটা পাওয়া যায় এবং এই চুন বিভিন্ন ধরনের চুন হয়ে থাকে। ঘরেতে চুনকামের ক্ষেত্রে ব্যবহার করা যায়, বিল্ডিংয়ে ব্যবহার হয়, শিল্পে ব্যবহার হয়। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি কৃষিক্ষেত্রে যে চুন ব্যবহার করে আজকে সেই চুন সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরব। এবারে চুন হচ্ছে
কেন গাছের মাটিতে ব্যবহার করব?
মাটি pH যখন কমে যায়, মানে নিচে নেমে যায়, তখন সেটাকে আমলত্ব মাটি বলে। এই আমলত্ব মাটি যদি অধিক পরিমাণে হয়ে যায়, সেক্ষেত্রে আমলত্ব মাটিকে নিরপেক্ষ মাটিতে নিয়ে আসার জন্যই চুন প্রয়োগ করা হয়। এইবারে অধিকাংশ গাছই আমলত্ব মাটি পছন্দ করে। মৃদু আমলত্ব মাটি এইট্টি পার্সেন্ট গাছ পছন্দ করে এবং মৃদু আমলত্ব মাটিতে ফসল ভালো হয়, বিভিন্ন ধরনের ফসল হয়। প্রায় এইট্টি পার্সেন্ট গাছই বা উদ্ভিদ মৃদু আমলত্ব মাটি বা আমলত্ব মাটি পছন্দ করে, আর কিছু কিছু গাছ ক্ষারীয় মাটি পছন্দ করে। এবারে ক্ষারীয় মাটি কি? মাটিকে তিনটে ভাগে pH স্কেলেতে ভাগ করা হয়। এক হচ্ছে নিউট্রাল থাকে, নিরপেক্ষ মাঝখানে, pH স্কেলটা হচ্ছে চোদ্দো। আমাদের জানতে হবে pH সম্বন্ধে এই চুন প্রয়োগের আগে। pH হচ্ছে স্কেল এক থেকে চোদ্দো ভাগ, মাঝখানে সেন্টারে হচ্ছে সাত থাকে, সাত হচ্ছে নিউট্রাল বা নিরপেক্ষ মাটি। এবার সাতের নিচে যখন চলে যাচ্ছে সেটা হচ্ছে অ্যাসিডিক মাটি বা আমলীয় মাটি, আর সাতের ওপরে যখন চলে যায় সেটা হচ্ছে আপনার ক্ষারীয় মাটি বা অ্যালকালাইন মাটি। এই মাটির pH সম্বন্ধে বিস্তারিতভাবে আমি আলোচনা করেছি এর আগের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা মনে করলে পরে আমার লিঙ্কে গিয়ে সে ভিডিওটা দেখতে পারেন। এখানে আর আমি ওই বিস্তারিতভাবে আলোচনায় যাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিই বড় হবে। তো এইবারে হচ্ছে আমলত্ব মাটি সাতের পর থেকে, মানে ভালো ফসল হয় সাধারণত সাড়ে পাঁচ থেকে সিক্স পয়েন্ট এইট অবধি যে মাটিগুলো আছে সেই মাটি হচ্ছে আপনার মৃদু আমলি আমলীয় মাটি। সেই সাড়ে চার থেকে সাড়ে পাঁচে মাটিটা হচ্ছে আমলত্ব মাটি বা অ্যাসিডিক মাটি, এই মাটিতেও ফসল হয়, বিশেষত রোডোডেন্ড্রাম, অ্যাজেলিয়া, জারবেরা, আপনার জবা বা বেল, এই গোলাপ, এই ধরনের ফুল বা ব্লুবেরি, এই ধরনের ফুল ফল আপনাদের এই ধরনের মাটি মানে সাড়ে চার থেকে সাড়ে পাঁচের পিএইচ স্কেল হলে পরে তারা পছন্দ করে। মানে এই এই ধরনের ফুল ফলগুলোকে অ্যাসিড লাভার প্ল্যান্ট বলে। এইবারে প্রশ্ন হচ্ছে সাড়ে চারের নিচে যখন পিএইচ হয়ে যায় তখন অধিক আমলত্ব মাটি, এই মাটিতে যখন এসে যায় সাড়ে চারের নিচে যখন মাটির পিএইচ নেমে যায় সেই মাটিতে কোনো ধরনেরই ফসল করা সম্ভব হয় না। আপনি সাড়ে চারের নিচে পিএইচ যে, যে মান যে মাটিতে রয়েছে সেই মাটিতে যদি ফসফরাস দেন, ফসফরাস লক হয়ে যাবে, বদ্ধ হয়ে যাবে। ম্যাগনেসিয়াম কাজ করবে না, আয়রন কাজ করবে না, কোনো কিছুই। খাবার দেবেন, খাবার বিষক্রিয়া হবে, যে খনিজ উপাদানগুলো মাটিতে থাকবে সেগুলো গাছ টানতে পারবে না। তো স্বভাবতই গাছের বৃদ্ধি হবে না, আর গাছের বৃদ্ধি যদি না হয় ফসল কি করে ভালো হবে? এবং যত আমলত্ব মাটি আসবে তখন ফসলের গুণগত মান এবং ফসলের পরিমাণও কমে যাবে, যত আমলত্ব মাটি নিচের দিকে নিচের দিকে নেমে আসবে। এই আমলত্ব মাটিটাকে ধীরে ধীরে নিরপেক্ষতে নিয়ে যাওয়ার জন্যে আমরা চুন ব্যবহার করি। চুন একটি ক্ষারীয় পদার্থ। তো আমরা জানি অ্যাসিড থেকে অ্যাসিডকে ভালো করতে গেলে, অ্যাসিডকে সরাতে গেলে ক্ষার প্রয়োগ করতে হয়। আমাদের শরীরে যখন অ্যাসিড হয় তখন আমরা সোডা ওয়াটার খাই, ঠিক তাই যখন আমার আপনাদের মাটি যদি অধিক আমলত্ব হয়ে যায়, অ্যাল মানে অ্যাসিডিক মাটি হয়ে যায়, তখন সেই মাটিকে ধীরে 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 নিরপেক্ষতে নিয়ে আসার জন্য চুন প্রয়োগ করতে হয়। আবার যখন পিএইচ স্কেলটা সাতের ওপর হয়ে যায় তখন সেই মাটি হচ্ছে ক্ষারীয়, সেই মাটিতেও ফসল কিন্তু খুব একটা ভালো হবে না। যত ওপর দিকে ক্ষারীয়তার মান বেড়ে যাবে আট সাড়ে আট, সেখানে ফসল ভালো হবে না। সেখানেও ফসলের জমিতে যে আপনি যে খাবার দেবেন সেই খাবার গাছ ঠিক মতন নিতে পারবে না। তো ভালো ফসল পেতে গেলে আমাদের পিএইচে মান রাখা উচিত সাড়ে পাঁচ থেকে ছয় পয়েন্ট আট অবধি। এই মাটিতে আপনার ফসলের মান ভালো হবে। তো এই আমলত্ব মাটিকে যদি আমরা নিরপেক্ষ বা নিউট্রালে নিয়ে আসতে চাই তখন আমাদের চুনের ব্যবহার করতে হয়। এই চুনের ব্যবহারের পরিমাণটা এবারে কত? প্রশ্ন হচ্ছে এই পরিমাণটা কত হবে? এই পরিমাণটা নির্ধারিত হবে মাটিতে আমলত্ব অ্যাসিডিকের ভাব কতটা রয়েছে। যদি খুব বেশি আমলত্ব মাটি হয়, ধরুন আপনার সাড়ে চারের নিচে এসে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনাকে চুন প্রয়োগ করতে হবে। যদি টবেতে ব্যবহার করেন, এক কেজি যদি মাটি হয় টবে, সেখানে আপনার এক থেকে দেড় গ্রাম চুন মেশাতে হবে। আর জমির ক্ষেত্রে একর প্রতি, জমিতে যদি হয় সেখানে একর প্রতি এক একর জমিতে ওয়ান পয়েন্ট টু টন আপনার চুন ছড়াতে হবে। এইবারে ওই চুনটা, এইবারে চুনটা ছড়ানো নির্ভর হচ্ছে, যদি বালি মাটি হয় সেক্ষেত্রে হাফ, মানে ওয়ান পয়েন্ট টু নয়, ওখানে আপনার অর্ধেক হয়ে যাবে। আর যদি এঁটেল মাটি হয় তখন সেটা ডাবল হয়ে যাবে। তো চুন প্রয়োগ কী করতে হবে, এঁটেল মাটির ক্ষেত্রে আমলত্ব ভাব বেশি থাকে, তার জন্য আপনার চুনের মাত্রাটা বেশি দিতে হবে। আর বেলে মাটির ক্ষেত্রে হাফ হয়ে যাবে এবং দোআঁশ মাটির ক্ষেত্রে আমাদের প্রতি একরে ওয়ান পয়েন্ট টু টন চুন আমাদের ব্যবহার করতে হবে। এবারে চুনটা কিভাবে ব্যবহার করতে হবে না, চুন কখনই সরাসরি আমরা গাছে দিতে পারবো না। আমাদের চুন ব্যবহার করতে গেলে পরে মাটি তৈরির সময় চুনকে প্রয়োগ করতে হবে এবং শুকনো মাটিতে চুন ফেলে রাখলেও চলবে না। শুকনো মাটির সঙ্গে পরিমাণ মতন যেটা বললাম সেই চুনকে প্রয়োগ করে মাটিটাকে ভালোভাবে মিশিয়ে সেই মাটিতে জল ছড়া দিয়ে পনেরো থেকে কুড়ি দিন রাখার পর আমরা গাছে বা টবেতে বা জমিতে ব্যবহার উপযোগী চারার ওপর চারা বসাতে পারি, সব বসাতে পারি। এবারে যদি আমরা সাথে সাথেই চুন দিয়েই চারা রোপণ করে ফেলি তাহলে কিন্তু গাছকে বাঁচানো যাবে না। কেন, চুন প্রয়োগ করলে একটা হিট তৈরি হয় ভেতরে, গরম। তো কাজে চুন প্রয়োগ করার পর অন্তত পনেরো থেকে কুড়ি দিন আমাকে মাটিটাকে জল ছড়া দিয়ে ফেলে রাখতে হবে, তারপরে চারা রোপণ বলুন বা বীজ বপন আমরা করতে পারব। এবারে বন্ধুরা আসা যাক আমলীয় বা অ্যাসিডিক মাটিতে কি কি সমস্যা হতে পারে। আমলীয় বা অ্যাসিডিক মাটিতে ফসফরাস জাতীয় সার যখন আমরা প্রয়োগ করব সেটা গাছ গ্রহণ করতে পারবে না। মাটিতে আমলত্ব বা অ্যাসিড অ্যাসিড থাকার জন্যে ফসফরাস কী হবে, লক হয়ে যাবে, বদ্ধ হয়ে যাবে। তীব্র আমলীয় মাটিতে বোরন এবং মলিবডেনামের ঘাটতির কারণে ছিটা সহ মারাত্মক শস্যহানি ঘাটতি হতে পারে। অন্যদিকে লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি খনিজ উপাদানগুলি সহজলভ্যতা হওয়ার কারণে ফসলের উপর বিরূপ প্রতিক্রিয়া ঘটাবে। অধিক অম্লীয় মাটিতে ব্যাকটেরিয়া কর্তৃক নাইট্রোফিক্সেশন এবং সীমা বায়োসিসের মাধ্যমে নাইট্রোজেন উৎপাদন বন্ধ হয়ে যাবে। ছত্রাক বৃদ্ধি দ্রুত হওয়ার জন্যে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলবে, তার ফলে বিভিন্ন রোগে গাছ সহজেই আক্রান্ত হয়ে পড়বে। অম্লত্ব ক্রিয়ার প্রভাবে গাছের শেকড়ের উপরে প্রভাব পড়বে, যার ফলে শেকড় কমজোর কমজোর হয়ে যাবে এবং শেকড় বিস্তার করতে পারবে না এবং গাছের সার্বিক ক্ষতি হবে। এবারে প্রশ্ন হচ্ছে, গাছে চুন কেন প্রয়োগ করব? না, মাটির pH বাড়াবার জন্যে গাছে চুন প্রয়োগ করা দরকার। মাটি যদি অম্লীয় বা অ্যাসিডিক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ফসল কোনো মতেই ভালো হবে না। কাজেই মাটিকে ঠিক রাখতে গেলে চুন প্রয়োগ করে অম্লত্ব ভাবটাকে অধিক যাতে না হয় কিন্তু মৃদু রাখা যায়, সেই জন্যে আমাদেরকে কি করতে হবে না, মাটির পিএইচটাকে চুনের মাধ্যমে প্রয়োগ করে অম্লত্বটাকে, অধিক অম্লত্বটাকে কমিয়ে আমাদের নিয়ে আসতে হবে সাড়ে পাঁচ থেকে ছয় পয়েন্ট আট অবধি। এইটা নিয়ে আসতে গেলেই আমাদের ফসল ভালো হবে। চুন প্রয়োগ করে আমাদের এই পরিবর্তনটা আমরা আনতে পারি। এইদিকে যদি অধিক অম্লত্ব মাটি বা অ্যাসিডিক মাটি হয়ে যায়, সে সেটা হচ্ছে pH স্কেল নেমে যাবে সাড়ে চারের নিচে। তো সাড়ে চারের নিচে যদি pH স্কেলটা নেমে যায় তখন আপনার অধিক অম্লত্ব মাটি হয়ে যাচ্ছে। এই অধিক অম্লত্ব মাটির ক্ষেত্রে কি হবে, কোনো মতেই ফসল ভালো হবে না। মাটিতে খনিজ উপাদান যাই থাক বা আমরা যদি বাইরের থেকে বুস্ট করি, তাকে ইনজেক্ট করে দিই মাটির মধ্যে, তবুও গাছ কিন্তু অধিক অম্লত্বের জন্যে সেই খাবার গাছ নিতে পারবে না, সেই খাবার বিষক্রিয়া সৃষ্টি করবে। অধিক অম্লত্ব মাটিকে আমরা চুন প্রয়োগ করে কি করব, চাষ উপযুক্ত মাটিতে নিয়ে আসতে পারি, সে ক্যালসিয়াম অভাবটাকে পূরণ করতে পারি চুন প্রয়োগ করে। জৈব পদার্থের পচনের সাহায্যে মাটির মধ্যে হিউমাস তৈরির গুরুত্বের জন্য চুন আমরা ব্যবহার করতে পারি। মাটিতে যখন অম্লত্ব বৃদ্ধি পায় তখন অ্যালুমিনিয়াম কি করে, মাটির ভেতরে থাকা অ্যালুমিনিয়াম বিষক্রিয়া সৃষ্টি করে। তখন কি হয়, গাছের বিভিন্ন সমস্যা হয়। আর সেই সময় যদি আমরা চুনকে প্রয়োগ করতে পারি তাহলে এই অ্যালুমিনিয়ামের বিষক্রিয়া হাত থেকে গাছকে বাঁচানো যাবে। নাইট্রোজেনকে ভেঙে আরও সহজ করে দেয়, যাতে কি হয় গাছ দ্রুত নাইট্রোজেন নিতে পারে। অনেক সময় মাটির মধ্যে ফসফরাস কাজ করতে পারে না, বদ্ধ হয়ে যায়, লক হয়ে যায়। তো সেই সময় যদি আমরা পরিমাণ মতন চুন যদি মাটিতে দিতে পারি তাহলে ফসফরাসের ক্রিয়াকলাপ আবার চালু করা যায়। এইবার আসা যায় চুন প্রয়োগের পদ্ধতি।
প্রতি তিন বছর অন্তর জমিতে বা মাটিতে চুন প্রয়োগ করতে হবে। সরাসরি চুন গাছেতে প্রয়োগ করা যাবে না। চুন প্রয়োগ করতে গেলে পরে কি মাটিতে প্রয়োগ করতে হবে। মাটিতে কি চুন, শুকনো মাটিতে চুন পরিমাণ মতন চুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ বলতে টবের ক্ষেত্রে কী হবে, প্রতি এক কেজি মাটিতে এক থেকে দেড় গ্রাম চুন প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে যদি আপনার মাটি মাটি যদি অধিক আমলীয় থাকে, মানে মাটির pH যদি আপনার সাড়ে চারের নিচে নেমে থাকে, সেক্ষেত্রে এক থেকে দেড় গ্রাম চুন প্রতি কেজি চুন মানে মাটির সাথে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে মাটিটাকে জল ছড়া দিয়ে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি দিন। তারপরে বীজ বপন বা চারা বপন করতে হবে। একইভাবে জমির ক্ষেত্রে যখন জমি যখন জমিতে আমরা চুন প্রয়োগ করব, সেক্ষেত্রে কী হবে, প্রতি একর জমিতে ওয়ান পয়েন্ট টু টন চুন প্রয়োগ করতে হবে দোআঁশ মাটির ক্ষেত্রে। আর যদি ওটা বেলে মাটি হয় সেক্ষেত্রে চুন প্রয়োগ হয়ে যাবে তার হাফ। আর যদি মাটিটা এঁটেল মাটি হয় তাহলে সেক্ষেত্রে চুন প্রয়োগ হবে তার ডাবল, মানে ওয়ান পয়েন্ট টু টনের ডাবল হয়ে যাবে। কেন এঁটেল মাটিতে কী হয়, আমলত্ব ভাবটা বেশি থাকে, সে আমলত্বকে কাটাতে গেলে চুনটাকে বেশি দিতে হবে এখানে। কাজেই আমা আমরা যে মাটিতে চুন প্রয়োগ করব সেই চুনটা কতটা দেবো নির্ভর করে মাটির আমলত্বের পরিমাণ বা অ্যাসিডিকের পরিমাণ কি পরিমাণে রয়েছে। যদি মাটি কম আমলত্ব থাকে তাহলে চুনের পরিমাণটা কম হবে, আর যদি বেশি থাকে চুনের পরিমাণটা বাড়বে। তা আমলত্বের তারতম্যের ওপরেই চুন প্রয়োগ, কতটা পরিমাণ চুন প্রয়োগ করব সেটা ব্যবহার করতে হবে। আর টবের ক্ষেত্রে আমলত্বের পরিমাণ যদি কম থাকে সেখানে প্রতি কেজি মাটির সাথে হাফ গ্রাম চুন প্রয়োগ করতে হবে। এবারে আসছি বন্ধুরা সতর্কতা। চুন দিতে হবে বলেই যে আমরা দিয়ে দিলাম সেটা কিন্তু ঠিক নয়। চুন যেমন উদ্ভিদের ক্ষেত্রে প্রয়োজন, কেন আমলত্ব মাটিকে নিরপেক্ষতে নিয়ে আসার জন্য চুনের প্রয়োজন, সেই চুনটা পরিমাণ মতন চুন দিতে হবে। কিন্তু সেই চুন যদি আমরা ঢালাওভাবে দিই, পরিমাণে যদি বেশি দিই বা ঘন ঘন চুন দিই, তাহলে কিন্তু আমাদের ভালো থেকে গাছের ক্ষতি হয়ে যাবে। এক তো একবার জমিতে যদি চুন প্রয়োগ করা হয় তাহলে তিন বছরের আগে কোনো চুন প্রয়োগ করা যাবে না।
এই গেল সাবধানতা। এরপরে আসি সাবধানতায়, জমিতে কোনো মতেই জল জমে রাখা জমি রাখা যাবে না, মানে জল বদ্ধ অবস্থায় জমিতে রাখা যাবে না। দীর্ঘদিন যদি জলবদ্ধ অবস্থায় জমি থাকে সেই মাটিতে অম্লত্বের পরিমাণ ধীরে ধীরে বাড়বে। তো আমাদের খেয়াল রাখতে হবে চাষের ক্ষেত্রে বিশেষ করে আমাদের একটু উঁচু জমিতে ব্যবহার করতে হবে এবং জল সবসময় যেন জমিতে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে না থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। অম্লত্ব বা অ্যাসিডটা কতটা পরিমাণে মাটিতে রয়েছে তা সেটার উপর নির্ধারণ করে আমাদের মাটিতে চুন প্রয়োগ করতে হবে। বন্ধুরা, সময় দিয়ে ভিডিওটা দেখার জন্যে আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগবে, তাহলে প্লিজ একটু লাইক দেবেন, কারণ আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো এই ধরনের নতুন নতুন ভিডিও করার প্রবণতা আমার বাড়বে এবং আগামী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। আর ভিডিওটাকে আপনাদের জানাশোনা, আপনাদের পরিচিত যারা রয়েছে, বাগানপ্রেমী বিশেষ করে যারা রয়েছে, সম্ভব হলে তাদের কাছে একটু ভিডিওটা শেয়ার করবেন, কেন তাহলে তারাও জানতে পারবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকেও আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তাদেরও যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে তারাও তাদের জানাশোনার মধ্যে ভিডিওটাকে একটু শেয়ার করবেন, এই একই কারণে যে নতুন নতুন লোক মানুষ যারা রয়েছেন, যারা জানেন না তারা জানতে পারবে। আর তাদের কাছে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে অল করে দেবেন। তাহলে এই ধরনের ভিডিও যখন আমি আগামী দিনে নিয়ে আসব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, এই বলে আজকে আমার ভিডিও শেষ করলাম। আশা করি আগামী দিনগুলো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।